একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার তৃতীয় অধ্যায় তুলনামূলক পাঠ অংশের বিভিন্ন ধরনের কিছু MCQ। পূর্ণমান 1। প্রথমে শূন্যস্থান পূরণ করো। এথেন্সের উচ্চ পদস্থ ম্যাজিস্ট্রেটরা আর্কন নামে পরিচিত ছিল। পলিসগুলিতে যে গণপরিষদ গড়ে উঠেছিল তার নাম অ্যাকলেজিয়া। গৌতম বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক মগধের রাজা ছিলেন বিম্বিসার। আলেকজান্ডারের গৃহশিক্ষক ছিলেন অ্যারিস্টটল। আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের রাজা ছিলেন ধননন্দ। এলাহাবাদ প্রশস্তি থেকে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত সম্পর্কে জানা যায়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে আগত চীনা পরিব্রাজক ছিলেন ফা হিয়েন। ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা চালু করেন শেরশাহ। আলমগীর উপাধি ছিল মুঘল সম্রাট ঔরঙ্গজেব এর। মুঘল আমলে শ্বেত মার্বেলের গায়ে রত্ন বসিয়ে কারুকাজ করার শিল্পরীতিকে বলা হয় পিয়েত্রা দুরা। দুইয়ের দাগের স্তম্ভ মেলানো। দুইয়ের এক সঠিক উত্তর বি। দুইয়ের দুই সঠিক উত্তর সি। তিনের দাগের বিবৃতি ও কারণ সংক্রান্ত প্রশ্ন। নিচে দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে একটি বিবৃতি এবং অন্যটি কারণ দেওয়া হয়েছে। বক্তব্য দুটি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। তিনের এক বিবৃতি। গঙ্গা, সোন ও গণ্ডক নদীর সঙ্গমস্থলে অবস্থিত হওয়ায় পাটলিপুত্র কার্যত দুর্ভেদ্য ছিল। কারণ চতুর্দিকে নদী থাকায় পাটলিপুত্রে শত্রুর দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় ছিল না। সঠিক উত্তর এ। এ এবং আর উভয়ই সঠিক এবং আর হল এ এর সঠিক কারণ। তিনের দুই বিবৃতি। সম্রাট শাহজাহানের সময়কে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়। কারণ শাহজাহান স্বর্ণ মুদ্রার ব্যাপক প্রচলন ঘটান। বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর বি। এ ঠিক, কিন্তু আর ভুল। তিনের তিন বিবৃতি। ম্যাসিডনীয় যুগের ভূগোলবিদ ইরাটোস্থেনিস বিখ্যাত ছিলেন। কারণ তিনি পৃথিবীর পরিধি নির্ণয় এবং অক্ষাংশ ও দ্রাঘিমাংশে বিভক্ত করে ভূপৃষ্ঠের মানচিত্র অঙ্কন করেন।
বিকল্পের মধ্যে এ সঠিক উত্তর। এ ও আর উভয়ই সঠিক এবং আর হল এ এর সঠিক ব্যাখ্যা। দাগ নম্বর 4, বিবৃতির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। 4-এর 1 বিবৃতি, রমেশচন্দ্র মজুমদার স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলেছেন। সঠিক ব্যাখ্যা 1 নম্বর, হুন আক্রমণ প্রতিরোধের জন্য। 4-এর 2 বিবৃতি, উসমান কথাটির ধ্বনি বিকৃতির ফলে অটোমান কথাটির উৎপত্তি হয়েছে। সঠিক ব্যাখ্যা 3 নম্বর, এই উসমান গাজী বা উসমান ছিলেন তুর্কিস্তানের তুর্কি উপজাতি গোষ্ঠীর নেতা। দাগ নম্বর 5, চিত্র দেখে উত্তর দাও। 5-এর 1, নিচের স্থাপত্যটিকে শনাক্ত করো। সঠিক উত্তর বি, রোমান পান্থিয়ন। 5-এর 2, নিচের স্থাপত্যটি কোন আমলের? সঠিক উত্তর বি, মৌর্য। দাগ নম্বর 6, ঘটনাক্রম অনুযায়ী সাজাও। 6-এর 1, শিশুনাগ বংশ, হর্যঙ্ক বংশ, মৌর্য বংশ, নন্দবংশ। বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর বি। 6-এর দাগের 2, খানুয়ার যুদ্ধ, ঘরঘরার যুদ্ধ, প্রথম পানিপথের যুদ্ধ, কনৌজের যুদ্ধ। বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর এ। দাগ নম্বর 7, ঠিক ভুল লেখো। 7-এর 1, গ্রিসের কয়েকটি প্রধান পলিস হল। সঠিক বিকল্প এ। 7-এর 2, কালিদাস রচিত অন্যতম গ্রন্থগুলি হল। সঠিক বিকল্প এ। দাগ নম্বর 8, বেমানান শব্দ নির্বাচন করো। 8-এর 1, পূর্বাপথ হল বেমানান। 8-এর 2, বেমানান শব্দটি হল ক্যাসেন্ডার। 8-এর 3, বেমানান ব্রিজি। দাগ নম্বর 9, ক্ষেত্রভিত্তিক প্রশ্নের সমাধান। 9-এর 1, প্রথম কুমারগুপ্তের আমলে মগধের 6টি বৌদ্ধ বিহার নিয়ে একটি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল। সমকালীন ভারতে এটিই ছিল বৌদ্ধ ধর্মচর্চা ও শিক্ষার প্রধান কেন্দ্র। বিশ্ববিদ্যালয়টি হল বিকল্পগুলির মধ্যে উত্তর সি, নালন্দা।
9-এর 2, ভারতে আফগান শাসনের সূত্রপাত করেন এই শাসক। ইনি রুপি ও দাম নামক মুদ্রা প্রবর্তন করেন এবং দাগ ও হুলিয়া প্রথার প্রচলন করেন। এই শাসক হলেন বিকল্পের মধ্যে সঠিক উত্তর ডি, শেরশাহ। দাগ নম্বর 10, মানচিত্র দেখে প্রাচীন নগরগুলি বেছে নাও। বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর এ। ধন্যবাদ।